আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কে কে ভালোবাসেন? আমি তো আজকে খিচুড়ি রান্না করেছি, তবে নরম খিচুড়ি না, এটা ভুনা খিচুড়ি। এটা শুকনা শুকনা একটু ভুনা খিচুড়ি করে রান্না করেছি। তো খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে কার কার বাসায় খিচুড়ি রান্না হচ্ছে, কে কে খাচ্ছেন দুপুরে? তো আজকে আমার দুপুরে খাবার খিচুড়ি। তো মাশাআল্লাহ রেজেকে থাকলে খাবো ইনশাল্লাহ। যে সেন্ট বের হয়েছে মাশাআল্লাহ ভালোই হবে খেতে। তো খিচুড়ি খাওয়ার দাওয়াত থাকলো আপনাদের সকলের, আসবেন, খিচুড়ি খাওয়ার দাওয়াত থাকলো। সঙ্গে কি আছে চলুন দেখ দেখবেন। সঙ্গে আছে গরুর গোশ, হালকা আলু দিয়ে রান্না করেছি। রান্না হচ্ছে এখনও প্রায় শেষের দিকেই, এখন আল্লাহ জানে কেমন হয়েছে। তো আমার কাছে বৃষ্টির দিনে খিচুড়ি, গরুর মাংস এসব খুব ভালো লাগে খেতে। এদিকে আলু কেটে রেখেছি, আলুগুলো ভাজবো। আলু দিয়ে আলু ভাজি করলে আরও ভালো লাগবে খেতে, সঙ্গে যদি আলু ভাজি থাকে। তো আমি আজকে একটু গোল গোল করে কেটে নিয়েছি, গোল গোল করে ফ্রাই করব। তো গরুর গোশে বেশি ঝোল রাখলে ভালো লাগে না, একটু ভুনা ভুনাই ভালো লাগে। গরুর গোশ রান্না হয়ে গেছে। সকলের দাওয়াত থাকলেও আসবেন, চলে আসবেন খেতে আমার বাসায়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, বেশি বেশি করে কমেন্টস করে জানাবেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।